এতগুলো চকলেট দেখে আমি তো পুরো ফিদা হয়ে গেছি। যারা যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। এটা কোথায় সেটা জানার জন্য আমার পুরো ভিডিওটা দেখা লাগবে। পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন এটা কোথায়। আর যারা যারা আমার মতো চুড়ি লাভার আছেন তারাও কিন্তু ভুলবেন না পুরো ভিডিও দেখতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি আজকে Naima. আজকের প্রকৃতিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আজকে আমার কিন্তু আকাশটা দেখতে এবং ওয়েদারটা এতটা সুন্দর ছিল বিকালের, উফ কি বলবো, পুরো ম্যাজিক লাগতেছিল যে হুট করে এই গরম এই রোদ, তার মধ্যে ওয়েদারটা এত সুন্দর হয়ে গিয়েছিল। আমি তো ভাবছিলাম বিকালেও মনে হয় গরমই থাকবে, অতটা ঠান্ডা থাকবে না। তো আজকে আমি কোথায় চলে যাচ্ছি সেটাই আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে। প্রথমে চলে গিয়েছিলাম ইউআইইউ ইউনিভার্সিটির ওখানে, কারণ ওই ইউনিভার্সিটির আন্ডারে যে মেডিকেলটা আছে সেই মেডিকেলে আমার ননদ পড়াশোনা করছে। তো ননদকে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড আর আমার ননদ তিনজন মিলে আজকে একটু ঘোরাঘুরি করতে চলে যাব। কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। আমি ভিডিওতে ইউআইইউ ইউনিভার্সিটিটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই ইউনিভার্সিটিতে কে কে পড়ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ওই যে ওইদিকে সেকশনগুলো দেখছেন, ওখানে হচ্ছে মেয়েদের হোস্টেল। ও তো হোস্টেলে থাকে, তো ওকে ওখান থেকে নিব। আর আজ ওদের হোস্টেলের মধ্যে এই বিড়ালটা দেখতেছিলাম, এই বিড়ালটা এতটা কিউট ছিল কি বলবো, আমার কাছে খুব ভালো লাগছে। বিড়াল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এখানে একটা গাছ দেখলাম, মাটি ছাড়াই গাছ হয়ে গেছে, নয়নতারা গাছগুলো। তারপরে যে আমরা যেখানে ঘোরাঘুরি করতে যেতে চেয়েছিলাম সেখানে চলে এসেছি। এতক্ষণে বুঝে ফেলেছেন কোথায় চলে এসেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার, তো পুরোটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। ইভেন খাবার ট্রাই করব, তার জন্য আজকে কি কি খেলাম সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা ঘোরার মতো খুবই অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। যার যার দেখে ভিডিও দেখে যেতে ইচ্ছে করবে অবশ্যই এখানে গিয়ে ঘুরে আসবেন। মন খারাপ থাকলে একদমই মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা প্রকৃতির মধ্যে যারা আমাদের মতো প্রকৃতি প্রেমিক আছেন তারা কিন্তু একবার হলেও এখানে ঘুরে আসতে পারেন। আমরা এই যে এখানে বই দেখতেছিলাম, অনেকগুলো বুক ছিল, তার মধ্যে অনেক রকমের কমেন্টসের বুক ছিল, তারপর অনেক রকমের সিরিজ ছিল যেগুলো অনেক ফেমাস, অনেক বুকগুলো ছিল। এই বইগুলোর প্রাইস ছিল, একটা বইয়ের প্রাইস ছিল 1180 টাকা করে। এ দেখেন, তাহলে চিন্তা করেন এখানে প্রায় 16টা বই আছে, মানে নিলে আপনাকে 16টা ধরেই নিতে হবে, না হলে আপনি তেমন কিছুই বুঝতে পারবেন না। প্রথম আলোর এই বইয়ের যে দোকানটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর। যারা বই পড়তে ভালোবাসেন তারা কিন্তু এখানে যেয়ে বই দেখে আসতে পারেন, অনেক রকমের বই আপনারা পেয়ে যাবেন। তারপরেই একটু ভিতরের দিকে ছিল এরকম চকলেটের, বাচ্চাদের জন্য চকলেটের আয়োজন ছিল এখানে অনেক, মানে অনেক রকমের চকলেট ছিল। আমি তো দেখে পুরাই অস্থির যে এত চকলেট ছিল। আমি আমার ননদ আর আমার হাজব্যান্ড মিলে বলতেছিলাম এত চকলেট, তবে প্রাইসও অনেক বেশি ছিল, কিন্তু মানে প্রত্যেকটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটিসের চকলেট ছিল যে বলে বোঝাতে পারবো না, অনেক মজা আর কি এখানের চকলেটগুলো। আর ভিতরে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে ওই যে ওইখানে, ওখানে নাকি আমি শুনছিলাম যে অনেক প্রাইস। এই যে এখানে আমরা হচ্ছে ডোমিনোজের থেকে পিৎজা নিয়ে নিয়েছিলাম, তিনজনে মিলে পিৎজা খাচ্ছিলাম। কার কার ডোমিনোজের পিৎজাগুলো ভাল লাগে একটু কমেন্ট করবেন। তারপরে চলে গিয়েছিলাম চুড়ি কিনতে, মানে ওখানে আমি চুড়ির দোকানটা দেখে এত ভালো লাগছে। তারপর আমি আর আমার ননদ মিলে চুড়ি পছন্দ করতে বসে পড়েছি। গেস করেন তো কোন কালারের চুড়িটা কিনেছি। এই যে এটা হচ্ছে আমার ননদ কিনেছে, আর আমি কোন কালারের চুড়ি কিনেছি সেটা তো আপনারা প্রথমে দেখেই বুঝতে পেরেছেন। বলেন তো কোন চুড়িটা বেশি সুন্দর হয়েছে। তারপরে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আমার ননদ নিয়েছিল হচ্ছে ম্যাঙ্গোটা, আর আমি আর আপনাদের ভাইয়া নিয়ে নিয়েছিলাম হচ্ছে চকলেটের যে আইসক্রিম সেটা। দেন এই যে চকলেটের আইসক্রিম দিচ্ছিল, তো আমরা একটু ছবি তুলতেছিলাম, আপনার ভাইয়ারটা দিতে দেরি করেছে, তাই আমি আর আমার ননদ মিলে দুষ্টামি করে ছবি তোলার জন্য নিয়েছিলাম। তারপরে যে আপনার ভাইয়া এনে দিছে যে আমারটাও নাও, তারপর আমরা ছবি টবি তুলে মজা টজা করে তারপরে আইসক্রিম খেতে খেতে চলে গিয়েছিলাম। এই যে এখানে খেলনা আছে, এটা ছোট বড় সবার জন্যই, কারণ এইসব এনিমির খেলনাগুলো তো আসলে বড়রাই কালেকশন করে। তারপরে এই যে ঘোরাঘুরি শেষ, আমি আর আপনার ভাইয়া মিলে চলে যাচ্ছি বাসায়। আমার ননদকে নামিয়ে দিয়ে রাতের মধ্যে বাসায় ফিরে গিয়েছি। মানে রাস্তা এত জ্যাম ছিল যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে ঘোরাঘুরি করে অনেক ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।